আমার প্রশংসা এমপি মহোদয়ের কাছে। শুধু তাই নয়, আরেকটু উপরে যদি যায়, বাংলাদেশের কোন এক মন্ত্রীর কাছে তার আলোচনা করা হয়, তাহলে তো তার দাম সে নিজে নিজে ভাবতে থাকে যে আমার দাম একজন এমপির থেকেও বেশি। বলেন কথা ঠিক কিনা? শুধু তাই নয়, এই ব্যক্তির আলোচনাই যদি আবার একজন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে করা হয়, তাহলে তার খুশির আর অন্ত থাকে। ছোট্ট একটা দেশ বাংলাদেশ, এর চাইতে অনেক বড় বড় দেশ আছে না নাই? আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র ভারত বাংলাদেশের তুলনায় কয়টা রাষ্ট্রের সমান? কথা বলে না, 25টা। তো পার্শ্ববর্তী ভারত বাংলাদেশ থেকে 25 গুণ বড়। ভারতের প্রধানমন্ত্রীর কাছে যদি তার আলোচনা করা হয়, তাহলে বলেন তো তার খুশির অন্ত থাকবে? থাকবে না। একজন দুনিয়ার এমপি মন্ত্রীর কাছে তার আলোচনা করলে তার খুশির অন্ত থাকে না। এই এমপির এমপিগিরি কতদিন? হয়তো বা 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, এর বেশি থাকে না। কিন্তু আপনার আমার আলোচনা এই মজলিসে যারা বসলো, এই মজলিসের কথা যারা শ্রবণ করলো, তার আলোচনা বাংলাদেশের কোন চেয়ারম্যানের কাছে করা হয়, তার আলোচনা বাংলাদেশের কোন এমপির কাছে করা হয়, তার আলোচনা বাংলাদেশের কোন মন্ত্রীর কাছে করা হয়, তার আলোচনা বাংলাদেশের কোন প্রধানমন্ত্রীর কাছে করা হয়? সারা পৃথিবীর ভিতরে যত রাষ্ট্র আছে, সমস্ত রাষ্ট্রের হেড, সমস্ত রাষ্ট্রের প্রধান যিনি, তার কাছেও করা হয় না। বরঞ্চ সারা পৃথিবী, দুনিয়া এবং আখিরাতের মালিক যিনি, তার কাছে আপনার আমার আলোচনা করা হয়। বলেন তো, আমরা কি দামি না বেদামি?
এইটাই আমাদের বুঝে আসে না, এইটাই আমাদের কি আসে না, বুঝে আসে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনার আমার আলোচনা সারা পৃথিবীর মালিক যিনি আল্লাহ, ওই আল্লাহর কাছে করা হয়। তাহলে বলেন, সারা পৃথিবীর মালিক কে? একটু জোরে বলতে হবে, সারা পৃথিবীর মালিক কে?
আল্লাহ।
সারা পৃথিবীর মালিক আল্লাহ। আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর কি? বান্দা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার আমার আলোচনা করা হোক, এটা কি আপনারা চান? যদি আমরা চাই, তাহলে এখনো যারা রাস্তার এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, আমি বলবো, আমরা আল্লাহর মজলিসে আলোচনার পাত্র হওয়ার জন্য অনুরোধ করব, আমরা সকলেই প্যান্ডেলে চলে আসি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই মহতী বরকতময় মজলিসে আসার, বসার, কিছু আলোচনা করার, শ্রবণ করার তৌফিক দান করেছেন। তৌফিক পেয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি তেমন কোনো বয়ানও জানি না, ওয়াজও জানি না। আমার উস্তাদরা আমাকে আদেশ করছেন, সেই আদেশ পালনের লক্ষ্যেই এখানে বসা। তা আমি আপনাদের সম্মুখে খুতবার পরে একখানা আয়াত তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মুবারাকা থেকে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে আল্লাহ যতটুকু কথা বলার তৌফিক দান করে ততটুকু যেন বলতে পারি, আপনারা দোয়া করবেন, আল্লাহ কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়াতে পাঠানোর পরে আপনি, আমি, আমার পারিবারিক জিন্দেগি, সামাজিক জিন্দেগি, রাষ্ট্রীয় জিন্দেগি, আন্তর্জাতিক জিন্দেগি, প্রতিটা জিন্দেগি, প্রতিটা জীবন আমি আপনি কিভাবে পরিচালনা করব, কিভাবে পরিচালনা করলে সারা পৃথিবীর মালিক, দুনিয়া ও আখিরাতের মালিক আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, কিভাবে আপনি আমি চললে আল্লাহ আপনার প্রতি আমার প্রতি সন্তুষ্ট হবেন, আপনি আমি সফল কাম হব, এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর আদি মানুষ, সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী, আখির নবী, শেষ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা কিতাব দান করছেন। বলেন, করছেন কি করছেন না? করছেন। যেই কিতাবের মাধ্যমে, যেই দলিলের মাধ্যমে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে সৃষ্টির স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় মানুষের কাছে তুলে ধরেছেন, যেই কিতাবের মাধ্যমে, যেই দলিলের মাধ্যমে, ওই দলিলগুলোর নাম হলো কালামুল্লাহ। কি বলেন? কালামুল্লাহ, আল্লাহ তাআলার কালাম। তো আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে পাঠাইছে, তাদের সকলের উপরে 104খানা কিতাব নাযিল করছেন। কত কিতাব? 104খানা। এই 104খানা কিতাবের ভিতরে সবচাইতে দামি, সবচাইতে বড় একটি অন্যটির তুলনায় কতটি? চারটি। কয়টি? চারটি কিতাব। এই চারটি কিতাবের ভিতরে সবচাইতে শীর্ষস্থানীয় যে কিতাব, ওই কিতাবের নাম কি? আল কোরআন। বলেন তো, আল কোরআন এটা কোন নবীর উপরে নাজিল হয়েছে? বিশ্ব নবী, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমাদের নবী শেষ নবী, এই নবীর পরে আর কোন নবী আসবেন? কথা বলে না। এই নবীর পরে আর কোন নবী আসবেন? আমাদের নবীকে বানাইলেন সবার আগে, পাঠাইলেন সবার পরে। বানাইলেন সবার আগে, পাঠাইলেন সবার পরে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন যে আদম আলাইহিস সালাম যখন মাটি এবং পানির ভিতরে ছিলেন, তখনও আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ বলেন। তখন আমি কি ছিলাম? নবী ছিলাম। দুনিয়ার হাইসিয়ত আমরা দেখি, প্রধান অতিথি যার উদ্দেশ্যে পুরা মজলিস সাজানো হয়, যার আকাঙ্ক্ষায় পুরা মজলিস বাস্তবায়ন করা হয়, তাকে কেন্দ্র করেই বাস্তবায়ন করা হয়। বলেন তো, সেই প্রধান অতিথি সকলের আগে আসে না পরে আসে? সকলের পরে আসে। তদ্রূপভাবে আপনার আমার নবী, যে নবীর মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের দরজায় মোহর মেরে দিয়েছে, নবুয়তের দরজায় তালা লাগিয়ে দিয়েছে, সেই নবীকে বানাইলেন সবার আগে, পাঠাইলেন সবার পরে। প্রধান অতিথি পরেই আসে, প্রধান অতিথি পরেই আসে। আমি আপনি, আমরা আপনারা সকলেই সেই নবীর কি বলেন? উম্মত। কি বলেন? উম্মত। এই নবীজির উম্মতের অনেক দাম, উম্মতের অনেক দাম। এই নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত বেহেশতে যাবে না, যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না, অন্যান্য নবীর উম্মতরাও ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না। আমাদের নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবেন, ততক্ষণ পর্যন্ত অন্যান্য নবীরাও জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুনিয়াতে আল্লাহ যত নবী পাঠাইলেন, সমস্ত নবীরা কিয়ামতের ময়দানে শুধুমাত্র নফসি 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 নিজেকে নিয়েই ব্যস্ত থাকবেন। আপনার আমার নবী, আখিরি নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, সেই দিন নবী উম্মতি উম্মতি বলে কাঁদবে। যেই দিন সমস্ত নবী নিজেকে নিয়ে ব্যস্ত, সেই দিনও আপনার আমার নবী নিজেকে নিয়ে ব্যস্ত না হয়ে উম্মতকে নিয়ে ব্যস্ত হবে। আপনার আমার নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন সংবাদ পাঠিয়ে দিলেন, নবী গো, আপনার তো শেষ মুহূর্ত চলে আসছে, আপনি আর দুনিয়াতে থাকবেন না। জিবরাইলকে পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কাছে জানতে চেয়েছে, হাবিব, আপনি আর দুনিয়াতে থাকবেন না, আপনি আমার সান্নিধ্যে চলে আসবেন। আপনার